নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে সাথে জানাই প্রভু শ্রীরাম এবং রাম ভক্ত শ্রী হনুমান আপনাদের মঙ্গল করুক। বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব রূপোর অর্থাৎ চাঁদির বালা পরার উপকারিতা কী এবং কারা কারা এই রূপোর বালা পরতে পারেন। তাহলে আসুন মনোযোগকারে দেখে নিন ভিডিওটা। হাতে বালা পরা আজকালের ফ্যাশন হয়ে গেছে, তাতে ছেলে বা মেয়ে হোক, বড় বা বাচ্চা হোক, যেই হোক না কেন হাতে বালা পরার ইচ্ছা অনেকেরই থাকে। তাতে সোনা, রূপো অথবা অন্য কোনো ধাতুরই হোক, কিন্তু খুব কম লোকই জেনে থাকবেন এর উপকারিতার বিষয়ে। তাহলে বন্ধুগণ, আসুন জেনে নিই রূপোর বালা পরলে কি কি লাভ হবে। রূপোর বালা পরলে ব্যক্তির চন্দ্রমা এবং শুক্র গ্রহ দুটি শক্তিশালী হয়, ফলে ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধির আগমন শুরু হয়ে যায়। কারণ যখন চন্দ্রমা ও সূর্য একসাথে মজবুত হয়, তখন মহালক্ষ্মী যোগ উৎপন্ন হয় এবং ধন সম্পদের কোনো দিন অভাব থাকে না। এছাড়া রূপো যেহেতু চন্দ্রের সাথে যুক্ত এবং ভগবান শিবের নেত্র বা চোখ থেকে উৎপন্ন হয়েছে, তাই রূপো বা চাঁদি শরীরের জলতত্ত্বকে নিয়ন্ত্রণ করে। তাই সকলের চাঁদি বা রূপোর বালা পরা উচিত। বন্ধুগণ, হিন্দু ধর্ম এবং জ্যোতিষশাস্ত্রে চন্দ্রমাকে মনের কারক হিসাবে ধরে নেওয়া হয়, মনে করা হয় এবং চন্দ্রমা মনকে চঞ্চল করে তোলে। আর রূপো বা চাঁদি চন্দ্রমার ধাতু বলে মনে করা হয়ে থাকে, ফলে চন্দ্রমার দোষ সমাপ্ত হয়ে যায় এবং রূপোর বালা ধারণ করলে ব্যক্তির মনের চঞ্চলতা হ্রাস পায়, ফলে চনমনে ভাব কমে যাবে, সাথে সাথে একাগ্রতা বাড়বে এবং পড়াশোনায় এবং অন্যান্য সাংসারিক বা ব্যবসায়িক কাজে মনোনিবেশ বাড়বে। সনাতন পণ্ডিতদের মতে যেসব ব্যক্তি হাতে রূপো বা চাঁদির বালা পরিধান করেন তাদের প্রতি মা লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে, ফলে টাকা পয়সার অভাব কোনো দিন হয় না। বন্ধুগণ, এবার দেখা যাক এই রূপোর বালা পরা বা ধারণ করা কখন উচিত এবং কিভাবে ধারণ করতে হবে।
রূপোর বালা সর্বদা ডান হাতে ধারণ করতে হবে, অর্থাৎ রাইট হ্যান্ড। চাঁদি অর্থাৎ রূপোর বালা কোনো অপকারিতা নেই, যে কেউ ধারণ করতে পারেন, কেবল সোমবার দিন ধারণ করতে হয়। এর ফলে ব্যক্তির যত রকমের গ্রহদোষ থাকে সবই সমাপ্ত হতে সময় লাগে না। ব্যক্তি যে কোনো রাশির হোক না কেন, কোনো রূপ লোকসান হবে না রূপো বা চাঁদির বালা ধারণ করলে, কারণ চাঁদি বা রূপো সর্বদা ঠান্ডা হয়, ফলে ব্যক্তির সমস্ত রকম রোগ জ্বালা ও সমস্ত ব্যাধি সমাপ্ত হয়ে যায়। রূপোর বালা পরার কিছু নিয়মও রয়েছে, যেগুলি হল রূপোর বালা সর্বদা শুক্রবার তৈরি করতে হবে, অর্থাৎ বানাতে হবে, এবং সোমবারে পরতে হবে। সোমবার দিন পরার আগে বালাটি নিয়ে শিব মন্দিরেতে গিয়ে ভগবান শিবের প্রতিমা অথবা শিবলিঙ্গের সামনে কিছুক্ষণ রাখুন এবং বালাতে একটু সিঁদুর লাগান। তারপর ভগবান শিবের সামনেই ধারণ করুন এই বালা, অথবা ঘরে এনে সন্ধেবেলাও ধারণ করতে পারেন, অথবা যদি ঘরের অন্য কারোর জন্য হয় তাহলে তাকেও পরিয়ে দিতে পারেন সন্ধ্যাবেলা। এরকম করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায় বলে মনে করা হয়। এবং ধন সম্পদ অসুখ বিসুখ ছাড়াও চন্দ্রমা ও শুক্র গ্রহের সকল প্রকার দোষ নষ্ট হয়ে যায়। বাচ্চাদের হলে চনমনে ভাব কেটে যায়, পড়াশোনাতে মন লাগে, যে কোনো কাজে মনোযোগ হয়। তাই যারা শখের জন্য বালা পরেন তারা অবশ্যই রূপো অর্থাৎ চাঁদির বালা পরবেন। যারা অধিকাংশ সময় রোগে আক্রান্ত থাকেন তারা অবশ্যই রূপোর বালা পরিধান করবেন। যাদের কোনো কাজে বা পড়াশোনাতে বা ব্যবসাতে মন লাগে না তারাও ধারণ করতে পারবেন রূপোর বালা। এছাড়া অর্থকষ্ট দূর করতে রূপোর বালার খুবই চমৎকারী প্রভাব দেখতে পাওয়া যায়। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের জন্য স্পেশাল করে বানালাম। কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর কমেন্টস বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান অবশ্যই লিখে প্রভু শ্রীরাম এবং রাম ভক্ত হনুমানের আশীর্বাদ প্রাপ্ত করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।